বন্ধুরা, আপনি কি জানেন স্বপ্নশাস্ত্রে এমন কিছু বিশেষ স্বপ্নের উল্লেখ রয়েছে যা আমাদের জীবনে আনন্দ এবং সৌভাগ্যের বার্তা নিয়ে আসে? হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হওয়ার আগে, আমাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পূর্বে স্বয়ং maa lokkhi আমাদের কিছু শুভ সংকেতের মাধ্যমে সেই সুসংবাদ জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পৌষ মাসের এই বিশেষ সময়ে যদি আপনারা পাঁচটি শুভ সংকেত লাভ করেন, তবে জেনে রাখুন আপনি অত্যন্ত সৌভাগ্যবান। এই সংকেতগুলো কেবলমাত্র তাদেরই দেখা দেয় যাদের জীবনে নতুন বছর সুখ, সমৃদ্ধি এবং অপরিসীম সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে। তবে মনে রাখবেন, যদি এই স্বপ্ন বা সংকেতগুলোর কোনোটি আপনি দেখতে পান, তাহলে তা ভুলেও অন্য কারো কাছে প্রকাশ করবেন না, কারণ এটি স্বয়ং maa lokkhi এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের ইঙ্গিত। তাই এই বিশেষ মুহূর্তগুলোকে নিজের মধ্যে ধারণ করুন এবং ভক্তিভরে মায়ের কৃপায় নিজেকে সঁপে দিন। তাই বন্ধুরা, পৌষ মাস চলাকালীন এবং নতুন বছরের সকালে ঘুম থেকে উঠে যদি আপনারা কিছু বিশেষ কার্য এবং চারটি শুভ অভ্যাসকে জীবনে গ্রহণ করতে পারেন, তবে নিশ্চিত থাকতে পারেন এই নতুন বছর আপনার জন্য হয়ে উঠবে অপরিসীম সুখ, শান্তি এবং সমৃদ্ধির বছর। তাহলে কি সেই শুভ সংকেত? কোন অভ্যাসগুলো আপনাদের জীবনে নিয়ে আসবে সৌভাগ্যের ছোঁয়া? এবং সকালে ঘুম থেকে উঠে কি কি করবেন যাতে নতুন বছর হয়ে ওঠে আপনার জন্য পরম শুভদায়ী? বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব সেই সব গোপন রহস্য। তাই মনোযোগ দিয়ে শুনুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন এই সহজ অথচ ফলপ্রসূ অভ্যাসগুলো। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে অর্থের গুরুত্ব অপরিসীম। বর্তমান যুগে অর্থ ছাড়া কোনো কাজই সম্ভব নয়। জন্ম থেকে শুরু করে মৃত্যুর পরবর্তী সমস্ত আয়োজনেও অর্থের প্রয়োজন। কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণু এবং তার শক্তি স্বরূপা maa lokkhi এই পৃথিবীর ধন সম্পদের আধার। maa lokkhi ছাড়া সংসার শূন্য হয়ে যায়, দারিদ্রতা, অর্থকষ্ট এবং রোগশোক পরিবারকে ঘিরে ধরে। তাই বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব এমন চারটি বিশেষ কাজ যা মানুষের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। যারা এই চারটি নিয়ম অনুসরণ করেন তাদের জীবনে আসে মা লক্ষ্মীর অপার কৃপা। ধন, সম্পদ এবং মান সম্মান তাদের জীবনে এত পরিমাণে বৃদ্ধি পায় যে সারা জীবনেও তা শেষ করা সম্ভব হয় না। বন্ধুরা, আপনি ভগবানের ভক্ত হন বা নাই হন, এই নিয়মগুলো মেনে চললে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই আমাদের অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই চারটি নিয়ম যদি আপনারা নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তবে নিশ্চিতভাবে আপনার আর্থিক উন্নতি, সম্মান এবং সমৃদ্ধি বহুগুণে বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা সবাই জানি জীবনে বেঁচে থাকতে অর্থের প্রয়োজনীয়তা অপরিসীম, কিন্তু এটাও সত্যি যে অর্থই জীবনের সবকিছু নয়। যিনি এই সৃষ্টিজগৎ নির্মাণ করেছেন সেই সর্বশক্তিমান ভগবান চান মানুষের জীবনে চারটি বিশেষ গুণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই গুণগুলো অর্জন করলেই maa lokkhi দেবী প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে ধন, মান এবং সুখে ভরিয়ে দেন। তাই বন্ধুরা, আসুন আজ আমরা জেনে নিই সেই চারটি বিশেষ কাজ বা গুণ যা আমাদের জীবনে maa lokkhiর কৃপা নিয়ে আসে। মন দিয়ে শুনুন এবং নিজের জীবনে এই গুণগুলো গ্রহণ করার চেষ্টা করুন, কারণ এগুলোই আপনার ভাগ্যের চাবিকাঠি। নাম্বার এক, মনের জোর ও ধৈর্য। বন্ধুরা, জীবনে মনের জোর এবং ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান কখনো আমাদের অর্থ দিয়ে, কখনো অভাব দিয়ে আমাদের পরীক্ষা নেন। তাই জীবনের ভালো সময় হোক বা খারাপ, কখনোই বিচলিত হবেন না। নিজের কর্মে অটুট থাকুন এবং ভগবানের উপর অগাধ বিশ্বাস রাখুন। যেমন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত সুদামার কথা ধরুন। জীবনে তিনি অগণিত কষ্ট সহ্য করেছেন, তবুও ভগবানের প্রতি তার বিশ্বাস এতটুকু কমেনি। আর একদিন সেই বিশ্বাস ও ভক্তির জোরে ভগবানের কৃপায় তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়। বন্ধুরা, বর্তমানে আপনারা যেই পরিস্থিতিতেই থাকুন না কেন, মনে রাখবেন, তুবড়ি দ্রুত জ্বলে কিন্তু অল্প সময়ের মধ্যেই নিভে যায়, অথচ প্রদীপ ধীরে ধীরে জ্বলে এবং অনেকক্ষণ আলো দেয়। আর এই কারণেই ভগবানের পূজায় প্রদীপের ব্যবহার হয়, তুবড়ির নয়। তাই ধৈর্য ধারণ করুন, নিজের উপর এবং ভগবানের উপর বিশ্বাস রাখুন। নিজের কর্মে অটল থেকে সামনে এগিয়ে যান। মনে রাখবেন, একদিন নিশ্চয়ই আপনাদের সকল পরিশ্রম সফল হবে এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। নাম্বার দুই, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা প্রায়ই দেখি অনেক মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। তাদের মনে সবসময় থাকে আরও চাই, আরও চাই। কিন্তু মনে রাখবেন, এমন বাড়িতে maa lokkhi কখনো নিবাস করেন না। বরং সেই বাড়িতে দেখা যায় অশান্তি, মনের অস্থিরতা এবং পারিবারিক সম্পর্কের অভাব। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা লাভ করতে হলে আমাদের প্রথমেই নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ হতে হবে এবং যা কিছু আমাদের কাছে আছে তাতেই সন্তুষ্ট থাকতে শিখতে হবে। কারণ এমন অনেক মানুষ আছেন যারা আমাদের থেকেও অনেক বেশি কষ্টে দিন কাটাচ্ছেন। কেউ আছেন যাদের মাথার উপর একটি ছাদ নেই, কেউ পরিবারহীন, কেউ বা শারীরিকভাবে অক্ষম। তাই বন্ধুরা, ভগবানকে দোষারোপ করার আগে আমাদের উচিত সেই সব মানুষ এবং পশু পাখিদের সাহায্য করা যারা প্রকৃতপক্ষে অভাবগ্রস্ত। যদি আপনার মন পবিত্র হয় এবং আপনি সত্যিই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসেন, তবে ভগবান অবশ্যই আপনাকে ধন সম্পদ এবং সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন। সন্তুষ্টি এমন এক গুণ যা জীবনের সব দুঃখকে শান্তিতে রূপান্তরিত করে। তাই সন্তুষ্ট থাকতে শিখুন এবং নিজের জীবনে শান্তি এবং maa lokkhiর কৃপা আহ্বান করুন। নাম্বার তিন, কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, অনেকেই ভাবেন দিন রাত শুধু ভগবানের কাছে অর্থের প্রার্থনা করলেই আকাশ থেকে হঠাৎ টাকা এসে ঘরে জমা হবে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং চরম মূর্খতার পরিচয়। কারণ এমনকি স্বয়ং ভগবানকেও এই পৃথিবীতে এসে নিজের কর্ম করতে হয়েছে। বিনা পরিশ্রমে, বিনা লড়াইয়ে বা শুধুমাত্র চোখের জল ফেলে কিছু পাওয়া যায় না।
ভগবান আমাদের জন্য সঠিক পথের দিশা দেখান, বন্ধ রাস্তা খুলে দেন, কিন্তু সেই পথ ধরে চলার দায়িত্ব সম্পূর্ণ আপনার। কারণ ভগবান কখনো কারো কর্মে হস্তক্ষেপ করেন না, আপনার কর্মই নির্ধারণ করবে আপনার ফল। তাই বন্ধুরা, নিজের কাজকে ভগবানের আশীর্বাদ বলে মনে করুন। প্রতিটি দায়িত্ব এবং পরিশ্রমকে আন্তরিকভাবে গ্রহণ করুন। মনে রাখবেন, কর্মই ধর্ম এবং সেটিই আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। ভগবান শুধু তাদেরই সাহায্য করেন যারা নিজের কর্মের প্রতি আন্তরিক। তাই বিশ্বাস রাখুন নিজের ওপর, ভগবানের ওপর এবং প্রতিদিন নিষ্ঠার সঙ্গে নিজের কাজ করে যান। আপনার পরিশ্রমই একদিন আপনাকে সাফল্য এনে দেবে। জয় শ্রীকৃষ্ণ। নাম্বার চার, সেবা, দান এবং ঈশ্বরের নাম। বন্ধুরা, আমাদের এই জীবনে সুখ দুঃখ ভোগ করার কারণ হল পূর্বজন্মের কর্ম। কিন্তু সেবা, দান এবং ঈশ্বরের নাম, এই তিনটি মহৎ কাজ ধীরে ধীরে আমাদের পূর্বজন্মের বিকর্মের নাশ করে। এ কারণেই আমি আপনাদের মাঝে মাঝে বিভিন্ন টোটকার কথা বলি, কারণ এগুলোর মাধ্যমে একদিন আপনার বিকর্মের নাশ হবে এবং ঈশ্বরের অপার কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। বন্ধুরা, আমরা প্রতিদিন যা দেখি, যা শুনি এবং যা করি, তাই আমাদের অভ্যাসে পরিণত হয়। আর এই অভ্যাসই আমাদের জীবনের গতিপথ ঠিক করে। অভ্যাসকে দু ভাগে ভাগ করা যায়, ভালো অভ্যাস এবং খারাপ অভ্যাস। খারাপ অভ্যাস আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে, আর ভালো অভ্যাস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য ও দরিদ্রতার নাশ করে দেয়। তাই বন্ধুরা, ঈশ্বরের নাম জপ করা, অভাবী মানুষের পাশে দাঁড়ানো এবং যাদের প্রয়োজন তাদের সেবা করা, এগুলোকে জীবনের অভ্যাস বানান। মনে রাখবেন, যে হাত দান করতে জানে সেই হাতেই maa lokkhiর আবাস হয়। আর যে হৃদয়ে ঈশ্বরের নাম স্মরণ করে সেখানেই শান্তি এবং সমৃদ্ধি নেমে আসে। তাই প্রতিদিন নিজের জীবনে সেবা, দান এবং ঈশ্বরের নামকে স্থান দিন। এগুলোই আপনার জীবনকে দুর্ভাগ্য থেকে মুক্ত করে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। বন্ধুরা, আমাদের সবার মনেই ভালো থাকা, সুখী থাকা এবং ধনী হওয়ার ইচ্ছা থাকে। আর সেই ইচ্ছা পূরণের জন্য আমরা আমাদের আরাধ্য দেবদেবীর পুজো এবং আরাধনা করি। কিন্তু বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না, হিন্দু শাস্ত্র এবং ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে সব পুজোর ফল পাওয়া যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। বরং আমাদের অভ্যাস এবং আচার আচরণই নির্ধারণ করে ভগবান আমাদের প্রার্থনা কবে শুনবেন। তাই বন্ধুরা, যদি আপনি চান যে ভগবান আপনার প্রার্থনা বা মনের ইচ্ছা তাড়াতাড়ি শুনুন, তবে জীবনে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস গ্রহণ করা অত্যন্ত জরুরি। যখন ভগবান আমাদের উপর প্রসন্ন হন, তখন আমাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধন সম্পদে ভরে ওঠে। সবার প্রথমে ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হওয়ার আগে সবার আগে আপনার কুলদেবতা বা আরাধ্য দেবদেবীকে স্মরণ করুন। কারণ কুলদেবতা আমাদের কুলের রক্ষাকর্তা এবং তিনি সর্বদা আমাদের সুখ দুঃখ দেখাশোনা করেন।
তাই ঘুম থেকে উঠে তাকে ধন্যবাদ জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে দিন শুরু করলে আপনার মন শান্ত থাকবে এবং ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। নাম্বার দুই, পুজোর সংকল্প না নেওয়া। পুজো করার সময় সংকল্প বা প্রতিজ্ঞা না নেওয়ার অভ্যাস থাকলে সেটি এড়িয়ে চলুন, কারণ সঠিক সংকল্প ভগবানের প্রতি আমাদের ভক্তি এবং নিষ্ঠা প্রকাশ করে। সংকল্প ছাড়া পুজো করা মানে কাজটি অসম্পূর্ণ রেখে দেওয়া। তাই বন্ধুরা, আপনারা যদি চান ভগবান শ্রীকৃষ্ণ এবং কুলদেবতার আশীর্বাদে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, তবে এই অভ্যাসগুলো নিজের জীবনে ধারণ করুন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা অনেকেই পুজো অর্চনা করি কারণ আমাদের মনের ইচ্ছা ও বাসনা পূর্ণ হোক এমনটাই চাই, কিন্তু এটি আসলে আমাদের ভৌতিক ইচ্ছার প্রকাশ। প্রকৃত পুজো হল মনের সকল বাসনা ত্যাগ করে সংসারের মোহমায়া থেকে মুক্ত হয়ে ঈশ্বরকে চিন্তা করা এবং তাকে প্রাপ্ত করার চেষ্টা। পুজোর আসল মাহাত্ম্য হল এটি আমাদের ভক্তির অ্যাকাউন্টে জমা হয়, যা মৃত্যুর পরে ঈশ্বরপ্রাপ্তিতে সহায়তা করে। কারণ বন্ধুরা, প্রকৃত জীবন শুরু হয় আমাদের মৃত্যুর পর। এই সংসারের জীবন তো কেবল কয়েকদিনের। তাই যতক্ষণ না পুজোর সঠিক সংকল্প নিয়ে পুজো অর্চনা করা হচ্ছে, ততক্ষণ আপনি এর ফল সহজে প্রাপ্ত হবেন না। ঈশ্বর নিজে থেকে যখন এটি চাইবেন, তখনই আপনি তার কৃপা লাভ করবেন। তাই বন্ধুরা, পুজো অর্চনা তিন ভাগে ভাগ করা হয়েছে: ভক্তি, মন্ত্র এবং তন্ত্র। এর মধ্যে ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়েছে, কারণ ভক্তি মানে প্রেম, আর প্রকৃত প্রেম কখনো কোনো কিছুর বিনিময়ে হয় না। তবে যদি আপনি পুজো অর্চনার মাধ্যমে কিছু প্রাপ্তি করতে চান, তবে সঠিক সংকল্প অত্যন্ত জরুরি। যখনই পুজো অর্চনা করতে বসবেন, হাতে সামান্য জল নিয়ে স্পষ্টভাবে সংকল্প করবেন যে উদ্দেশ্যে আপনি এই পুজো করছেন। এই প্রক্রিয়াকেই বলা হয় সাধনা, যার মাধ্যমে তন্ত্র, মন্ত্র এবং অন্যান্য প্রক্রিয়া ব্যবহার করে নিজের মনোবাঞ্ছা পূর্ণ করা সম্ভব। তাই বন্ধুরা, পুজো অর্চনাকে শুধুমাত্র প্রার্থনার মাধ্যম নয়, বরং ভগবানের প্রতি প্রেম ও সমর্পণের একটি পথ হিসেবে গ্রহণ করুন। এই পথই আপনাকে প্রকৃত সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ। নাম্বার তিন, বাড়িতে যজ্ঞ না করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেই বাড়িতে যজ্ঞ হয় না, সেই বাড়ি শ্মশানের সমান। অর্থাৎ শ্মশান যেমন নেগেটিভ এনার্জি, ভূত প্রেতের বাসস্থান, তেমনি যেসব বাড়িতে যজ্ঞ করা হয় না, সেখানেও নেগেটিভ এনার্জির প্রভাব বাড়তে থাকে। এর ফলে সেই বাড়িতে নানা সমস্যা, দারিদ্র্য এবং অশান্তি বাড়তে থাকে। তাই বন্ধুরা, যদি বাড়িতে পূর্ণাঙ্গ যজ্ঞ করা সম্ভব না হয়, তাহলে অন্তত একটি প্রদীপ প্রতিদিন জ্বালিয়ে রাখুন এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন। এতে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। আর বছরে অন্তত একবার বাড়িতে যজ্ঞ করার চেষ্টা করুন। এই অভ্যাসের মাধ্যমে বাড়ির পরিবেশ পবিত্র এবং শুভ হয়ে উঠবে এবং maa lokkhiর কৃপা আপনার ওপর অবিরাম বর্ষিত হবে।
তাহলে বন্ধুরা, এসব ছোট ছোট অভ্যাস গ্রহণ করে আপনি আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ। নাম্বার চার, প্রত্যেকদিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। বন্ধুরা, প্রত্যেকদিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। যত বেশি পুণ্যের ঘর ভরবে, ততই আপনার দুর্ভাগ্য কাটবে এবং সুখ সমৃদ্ধি আবার আপনার জীবনে ফিরে আসবে। পুণ্যকর্মের মাধ্যমে আমাদের জীবনে শুভ প্রভাব পড়ে, যা আমাদের জীবনের সকল বাধা ও দুঃখকে দূর করে দেয়। এছাড়াও আপনি কি জানেন যে স্বপ্নশাস্ত্রে এমন কিছু স্বপ্নের কথা বলা হয়েছে যা আমাদের জীবনে খুশির সংকেত দেয়? হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার আগে মা তাদের সন্তানদের কিছু বিশেষ স্বপ্ন দেখান। এই স্বপ্নগুলো মা লক্ষ্মীর কৃপা এবং মনোবাসনার পূর্ণতার পূর্বাভাস হিসেবে গণ্য হয়। তবে এই স্বপ্নগুলোর ব্যাপারে একটি বিশেষ কথা বলা হয়, যতটা সম্ভব স্বপ্নগুলোকে গুপ্ত রাখাই ভালো। কারণ যদি আমরা এই স্বপ্নগুলোকে সবার কাছে প্রকাশ না করি, তবে তার ফল আমরা খুব তাড়াতাড়ি জীবনে দেখতে পাই। তাহলে বন্ধুরা, প্রতিদিন পুণ্যের কাজ করুন এবং শুভ স্বপ্নের ফলের অপেক্ষায় থাকুন। maa lokkhi এবং ভগবানের আশীর্বাদে আপনার জীবন একদিন পূর্ণ হবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। জয় শ্রীকৃষ্ণ। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি সেই ছটি লাকি স্বপ্নের ব্যাপারে যা আপনারা ভুলেও কাউকে বলবেন না। স্বপ্নশাস্ত্রের অনুসারে স্বপ্নে মা লক্ষ্মীর দর্শন করা জীবনে সুখ শান্তির আগমনের বিশেষ সংকেত দেয়। তাই যদি আপনার স্বপ্নে maa lokkhi আসেন, তো বুঝবেন যে আপনার জীবনে এখন সুখ শান্তি ভরে উঠবে এবং যে মনোবাসনা এখনও পূর্ণ হয়নি তা মা লক্ষ্মীর কৃপায় পূর্ণ হবে। এছাড়া যদি স্বপ্নে আপনি কোন মন্দিরে গেছেন বা মন্দিরের দর্শন করেছেন, তবে সেই রাতে আপনার চেতনা সেই মন্দির ভ্রমণ করেছিল। এটা এমন কিছু হতে পারে যাদের উপর দেবদেবীর আশীর্বাদ রয়েছে। নাম্বার দুই, স্বপ্নে কচ্ছপ দেখা। বন্ধুরা, স্বপ্নশাস্ত্রের মতে স্বপ্নে কচ্ছপ দেখা অত্যন্ত শুভ সংকেত মানা হয়। সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করে পর্বতকে নিজের উপর ধারণ করেছিলেন। তাই যদি আপনার স্বপ্নে কচ্ছপ আসে, তা মানে ভগবান আপনাকে বিশেষ সংকেত দিচ্ছেন। এই ধরনের স্বপ্ন আমাদের জীবনে আনন্দ, সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসে। তাই এসব স্বপ্নগুলোকে গুপ্ত রাখুন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে সুখের আগমন ঘটুক। জয় শ্রীকৃষ্ণ। নাম্বার তিন, খালি পাত্রের দর্শন। বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুসারে যদি আপনি স্বপ্নে খালি পাত্র দেখেন, তাহলে এটি জীবনে খুশির আগমনের সংকেত দেয়। এই খালি পাত্র ভবিষ্যতে ধন সম্পদ প্রাপ্তিরও ইঙ্গিত দেয়। যদি আপনার মনে কোন বাসনা থাকে যা এখনও পূর্ণ হয়নি, তবে এটি পূর্ণ হওয়ারও একটি শুভ সংকেত। আপনার জীবনে সুখের দিন খুব কাছেই এসেছে, আর দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হবে। নাম্বার চার, স্বপ্নে ইঁদুর দেখা। বন্ধুরা, ভগবান শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আগে, মানে মানসম্মান ও যশ বৃদ্ধির আগে এমন স্বপ্ন আসে। প্রভু শ্রী গণেশের আশীর্বাদে আপনার জীবনের দুঃখ, দরিদ্রতা এবং সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে।
তাই প্রথমে ভগবান শ্রী গণেশের কাছে আপনার মনোবাসনা জানান। নাম্বার পাঁচ, স্বপ্নে ঝাঁটা দেখা। স্বপ্নশাস্ত্র অনুসারে ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। ঝাঁটা আমাদের বাড়ির অলক্ষ্মী শক্তিকে বিদায় করে দেয়। তাই যদি স্বপ্নে ঝাঁটা দেখেন, এর মানে হল আপনার জীবনে দুঃখ ও দরিদ্রতা খুব তাড়াতাড়ি দূর হবে আর সুখ ও সমৃদ্ধি আসবে। নাম্বার ছয়, গরুর গোবর বা গোবর দিয়ে ঘুঁটে তৈরি করা। বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুসারে গরুর গোবর বা গোবর দিয়ে ঘুঁটে তৈরি করতে দেখার মানে হল আপনার ভবিষ্যৎ খুব তাড়াতাড়ি চমকাতে চলেছে। এটি নির্দেশ দেয় যে আপনি খুব তাড়াতাড়ি জীবনে উন্নতি করবেন এবং সুখ সমৃদ্ধি আপনার হাতের নাগালে আসবে। তাহলে বন্ধুরা, এই ছটি শুভ স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে ভুলেও কাউকে বলবেন না। maa lokkhiর এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়।